বড়দিন মানে ক্রিসমাসের ছুটিতে যখন সারা দুনিয়া মেতেছিল, তখন কিন্তু পশ্চিম আফ্রিকায় একটা বিশাল আন্তর্জাতিক ঘটনা ঘটে যাচ্ছিল। চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই বিষয়টা নিয়েই একটু গভীরভাবে কথা বলি। ব্যাপারটা খুবই সোজা সাপটা। মার্কিন যুক্তরাষ্ট্র নাইজেরিয়ার ভেতরে ঢুকে ইসলামিক স্টেট জঙ্গিদের উপর একটা বড়সড় বিমান হামলা চালিয়েছে। এখন এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, কারণ সাধারণত আমেরিকা নাইজেরিয়ার মতো একটা স্বাধীন দেশের সার্বভৌমত্বে এভাবে সরাসরি হস্তক্ষেপ করে না। তো প্রশ্ন আসেই যে আমেরিকা হঠাৎ করে এমন একটা পদক্ষেপ নিতে গেল কেন? তাদের তরফ থেকে অফিসিয়াল ব্যাখ্যাটা কি ছিল? আসুন দেখি তারা এই হামলার পেছনে কি যুক্তি দেখাচ্ছে। স্বয়ং আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে এই হামলার কথা ঘোষণা করেন। আর তার এই ঘোষণায় সবচেয়ে যে বিষয়টা আলোড়ন ফেলেছিল তা হল এই দাবি যে হামলাটা নাকি করা হয়েছে খ্রিস্টানদের উপর চলা নির্যাতন থামানোর জন্য। তার মতে এমন নির্যাতন নাকি বহু বছরেও দেখা যায়নি। অবশ্য এই একটা ঘোষণার পেছনে আমেরিকার কিন্তু আরও কয়েকটা কৌশলগত উদ্দেশ্য ছিল। যেমন তারা একদিকে বলছে যে সাধারণ মানুষকে গণহত্যা থেকে বাঁচানোটা একটা লক্ষ্য, আবার অন্যদিকে তারা এটাও দেখিয়ে দিতে চেয়েছিল যে পৃথিবীর যে কোনো কোনায় লুকিয়ে থাকা সন্ত্রাসীদের ওপর হামলা করার ক্ষমতা তাদের আছে। আর মূল টার্গেটটা ছিল আফ্রিকাতে আইএসআইএসকে নতুন করে ঘাঁটি গাড়তে না দেওয়া আর বাকি জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে একটা কড়া বার্তা পাঠানো। কিন্তু ব্যাপারটা তো আর একতরফা হতে পারে না, তাই না? এই ঘটনার কিন্তু আরেকটা দিকও আছে। নাইজেরিয়া পুরো বিষয়টাকে একদমই অন্যভাবে দেখছে। চলুন এবার তাদের দিকটা একটু শুনে নেওয়া যাক। এখানে দেখুন, দুই দেশের বয়ানের মধ্যে তফাতটা কতটা স্পষ্ট। আমেরিকা বলছে এটা খ্রিস্টানদের ওপর একরকম ধর্মীয় গণহত্যা, আর সেটা রুখতেই এই হামলাটা জরুরি ছিল। অন্যদিকে নাইজেরিয়া বলছে না, ব্যাপারটা মোটেও তা নয়, এই সহিংসতা কোনো একটা ধর্মকে টার্গেট করে হচ্ছে না, এটা একটা বহুমাত্রিক সংকট, আর এতে সব ধর্মের মানুষই ভুক্তভোগী। আর আমেরিকার এই হামলাকে তারা দেখছে নিজেদের জাতীয় সার্বভৌমত্বের ওপর একটা সরাসরি আঘাত হিসেবে। নাইজেরিয়ার সরকার তো একদম সরাসরি ডোনাল্ড ট্রাম্পের এই ধর্মীয় গণহত্যার থিওরিটা উড়িয়ে দিয়েছে। তাদের ভাষ্যমতে দেশের আসল সমস্যা হল সন্ত্রাসবাদ আর দস্যুতা, কোনো নির্দিষ্ট ধর্মীয় সংঘাত নয়। তারা বরং এটা স্পষ্ট করে দিয়েছে যে আমেরিকার কাছ থেকে এমন সামরিক হস্তক্ষেপের বদলে তারা একসাথে মিলে কাজ করার মতো সহযোগিতা চেয়েছিল। তাহলে এত সব বিতর্কের মাঝে আসল প্রশ্নটা হল, টার্গেটটা ঠিক কারা ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক কোন জঙ্গি গোষ্ঠীকে নিশানা করে এই হামলাটা চালালো? চলুন এবার সেই পরিচয়টা জানা যাক।
এই যে মার্কিন বিমান হামলার কথা আমরা বলছি, তার একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল একটা নির্দিষ্ট জঙ্গি গোষ্ঠী। চলুন এবার তাদের সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এই গোষ্ঠীটার নাম হল আইএসডব্লিউএপি, যার পুরো নাম Islamic State West Africa Province. নামটা শুনেই হয়তো আন্দাজ করতে পারছেন, এটা আসলে বিশ্বজুড়ে যে কুখ্যাত জঙ্গি সংগঠন আইএসআইএস, তারই একটা অফিসিয়াল শাখা। এদের মূল বিচরণ ক্ষেত্র হল পশ্চিম আফ্রিকা। আইএসওয়াপের উত্থানের গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এর শেকড়টা লুকিয়ে আছে আরেকটা কুখ্যাত জঙ্গি গোষ্ঠীর মধ্যে, যার নাম আমরা অনেকেই শুনেছি, বোকো হারাম। আসলে এই আইএসওয়াপ বোকো হারাম থেকেই ভেঙে তৈরি হওয়া একটা দল। প্রথমে এদের কার্যকলাপ শুধু উত্তর পূর্ব নাইজেরিয়াতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু পরে দেশের দুর্বল শাসন ব্যবস্থা আর খোলা সীমান্তের সুযোগ নিয়ে এরা ধীরে ধীরে উত্তর পশ্চিম অঞ্চলেও নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। এখন ভাবার বিষয় হল, এই একটা বিমান হামলার প্রভাব কি শুধু নাইজেরিয়ার মধ্যেই আটকে ছিল? একদমই না। এর ঢেউ কিন্তু আছড়ে পড়েছে আশেপাশের পুরো অঞ্চল জুড়েই। চলুন দেখি এর বড়সড় প্রভাবগুলো কি কি ছিল। এই একটা ঘটনা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সামনে নিয়ে এসেছে। প্রথমত, নাইজেরিয়ার জন্য এটা একটা বড় ধাক্কা, কারণ এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে দেশের ভেতরের সন্ত্রাস দমনে তাদের নিজেদের সক্ষমতায় বেশ কিছুটা ঘাটতি রয়েছে। দ্বিতীয়ত, আমেরিকার দিক থেকে এটা একটা স্পষ্ট সিগন্যাল যে তাদের ফোকাস এখন আর শুধু মধ্যপ্রাচ্যে আটকে নেই, তারা আফ্রিকার মাটিতেও আইএসআইএসের বাড়বাড়ন্ত নিয়ে চিন্তিত। আর সবশেষে পুরো পশ্চিম আফ্রিকার জন্য এটা একটা অশনি সংকেত, কারণ এতে করে এই অঞ্চলে জিহাদি কার্যকলাপ আরও ছড়িয়ে পড়ার ঝুঁকিটা বহুগুণ বেড়ে গেল। তো সব মিলিয়ে এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব মৌলিক কিন্তু জটিল প্রশ্নের মুখোমুখি করে দেয়। প্রশ্নটা হল, সন্ত্রাসের বিরুদ্ধে বিশ্বজোড়া লড়াইয়ের নামে একটা দেশের জাতীয় সার্বভৌমত্ব ঠিক কতটা খর্ব করা যেতে পারে? আন্তর্জাতিক হস্তক্ষেপের সীমারেখাটাই বা কোথায় টানা উচিত? এ বিশ্বায়নের যুগে দাঁড়িয়ে একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপারে আরেকটা দেশের নাক গলানো ঠিক কতখানি যুক্তিসঙ্গত? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমাদের হয়তো আরও অনেক দিন ভাবতে হবে।